থেকে দেখি তাহলে বিল্ডিং দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। কালারটি অবশ্যই ভালো করে দেখেন। আর এই ডিজাইনটি টোটালি লুবারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর কিছু স্পট লাইটগুলো আমরা সাজিয়ে, আর এখানে যে জানালার ডিজাইন দেখুন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে করে দিয়েছি। এখানে অনেক সুন্দর লুবার দেওয়া আছে, লুবারের নিচের অংশ আমরা অনেক সুন্দর এগুলো স্পট লাইট এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে, আর এখানে অনেক সুন্দর একটি আর্টস ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সাধ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক বন্ধু, আজকে বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি মোহাম্মদ ইমরান ভাই, উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধু, যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দরভাবে আমরা একটি এন্ট্রি দিয়েছি, এন্ট্রি দিয়ে আপনারা ভালো করে দেখেন, এর উপর অংশ অনেক সুন্দরভাবে ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে আমাদের একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে, ব্যালকনি ডিজাইন খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, টাকা খরচ করে দিয়ে সুন্দর একটি বাড়ি করতে পারবেন সেটা কোনোদিনও সম্ভব না। আপনার সুন্দর বাড়ি করার জন্য অবশ্যই আপনাকে মাস্টার প্ল্যান করতে হবে এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কষ্ট টাকার স্বপ্নের বাড়িটা আমরা সুন্দর করে গড়ে তুলতে পারবেন। দর্শক, আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করতে। আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিং রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আমাদের রুপটপ সকল সময় খুবই সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি। এখানে বসার স্পেস রাখা আছে, এখানে একটু বসার স্পেস রাখা আছে, এখানে একটু দোলনা রাখা আছে। এখানে অনেক সুন্দর আমরা গার্ডেনিং করেছি। কেন আপনি ছোট জায়গার মধ্যে আসলে অনেকে এই বিল্ডিংটা করতে চায়, তো আপনারা যাদের ছোট জায়গা চাচ্ছেন সুন্দর একটি বাড়ি করতে, তাহলে ছাদটি এবার ডিজাইন করে পরিপূর্ণ সৌন্দর্য আপনি করতে পারেন। যে আপনি বাইরে জায়গা থাকবেন, আপনি ছাদের মধ্যে যেহেতু আপনি যে অনেকক্ষণ সময় কাটাতে পারেন, তো এই কারণে প্রতিটি ডিজাইনের মধ্যে আমাদের রূপটা আমরা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে করা হয়েছে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণগুলো দেখে নেবেন। বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে 31 ফিট 2 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 26 ফিট 3 ইঞ্চি। টোটাল এরিয়া 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের ডিজাইনটা আমরা সাজিয়েছি। প্রথমে এদিক দিয়ে প্রবেশ করলে পরে এখানে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপ দেওয়া আছে 14 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এর সাথে আমাদের এখানে একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেট মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে আরেকটি চাইল্ড বেডরুম রাখা আছে, মাপটি দেওয়া আছে 11 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট। আর এখানে একটি দুই স্টেপের সিঁড়ি রেখেছি আমরা, খুবই সুন্দর অল্প জায়গার মধ্যে এই ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি কমন টয়লেট, দুই বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম। আর আমরা যদি ফার্স্ট ফ্লোর চলে যাই সরাসরি আমরা সিঁড়ি যদি এখানে চলে আসি, এখানে একটি কমন টয়লেট, টয়লেট মাপটি দেওয়া আছে 6 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট। এখানে আমরা একটি লো কমেট রেখেছি এবং একটি হাই কমেট রেখেছি। দর্শক বন্ধু, এখানে ছোট একটি ফ্যামিলি লিভিং দেওয়া আছে। এখানে দেওয়া আছে আমাদের একটি চাইল্ড বেডরুম, বেডরুম আপনি 13 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি। খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4.5 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, এই বেডরুমটি দেওয়া আছে 11 ফিট বাই 12 ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল দুই তলা মিলে 5টা বেডরুম। যাদের ছোট জায়গা আছে সুন্দর একটি আধুনিক মডেলের ডুপ্লেক্স বাড়ি করতে, তা চাইলে এই বিল্ডিংটি আপনার অনেক সুন্দরভাবে আপনার কম খরচের মধ্যে এই বিল্ডিংটি আপনার কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, হিবিজি কাজ অনেকে চয়েস করে না, অনেকে চায় সিম্পলের মধ্যে একটি সুন্দর বাড়ি করতে, তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন। দর্শক, আমাদের বিল্ডিংটি 3D-তে যেভাবে দেখা যাচ্ছে, আপনি বাস্তব কাজ করলেও বিল্ডিংটি অনেক সুন্দর হবে এবং যেভাবে আছে এভাবে সেমভাবে কাজটি করে নিতে পারেন। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে দুটি ফ্ল্যাট রেখেছি, এখানে অনেক সুন্দরভাবে অনেকগুলো লুবা দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।